বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি দ্বিতীয় বর্ষে বেসিক অর্থনীতির একটি বিষয় নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে ইনকাম কনজাম্পশন কার্ভ, অর্থাৎ আইসিসি। আইসিসি কিন্তু তোমরা আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের কথা মনে করো না, কাউন্সিল কথা মনে করো না। এখানে আইসিসি হচ্ছে INCOM income, CONSUMPTION consumption curve, অর্থাৎ আয় ভোগ রেখা। এখন আয় ভোগ রেখাটা কি? কোনো ভোক্তার আয়ের পরিবর্তনের ফলে ভোক্তার ভারসাম্যের পরিবর্তন হয়ে থাকে। মনে করো যে এখন ভোক্তা 1000 টাকা ইনকাম করলো, সে যতটুকু ভোগ করবে, যদি তার আয়টা 800 টাকা বা 1200 টাকা হয় তাহলে তার আয়ের পরিবর্তন হবে। আর এই পরিবর্তন বিন্দুগুলো বা ভারসাম্যগুলো যোগ করে আমরা ইনকাম কনজাম্পশন কার্ভ পেয়ে যাব। এখন ভোক্তার ভারসাম্যর শর্ত হচ্ছে বাজেট রেখা ইকুয়াল নিরপেক্ষ রেখা হতে হবে এবং নিরপেক্ষ রেখা মূল বিন্দু থেকে উত্তল হতে হবে। এই দুটো শর্ত পালন করতে হবে। এখন দেখো আমরা এই শর্তের আলোকে আমরা চিত্রটা অঙ্কন করব। প্রথমে আমরা ভূমি অক্ষ নিব, তারপর লম্ব অক্ষ নিব। মূল বিন্দু ওয়াই দ্রব্য, এক্স দ্রব্য। প্রাথমিক অবস্থায় ভোক্তার বাজেট রেখা হচ্ছে এ ভি, ভোক্তার বাজেট রেখা হচ্ছে এ বি এবং ভারসাম্য বিন্দু হচ্ছে দেখো ই ভারসাম্য বিন্দু আইসি ওয়ানের ভোক্তার ভারসাম্য পি বিন্দুতে ভোক্তার ভারসাম্য হয়ে থাকে। এখন যদি ভোক্তার আয় বৃদ্ধি পায়, আমরা জানি আয় বৃদ্ধি পেলে ভোক্তার ভারসাম্য ডান দিকে স্থানান্তরিত হয়। যদি ভোক্তার আয়টা কমে যেত তাহলে বাম দিকে স্থানান্তরিত। যেহেতু আয়টা বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা ধরব সিডি নতুন বাজেট রেখা, যেখানে নতুন আইসি রেখা হবে IC-2, আইসি রেখা হবে IC-2। করো এটা একটা আইসি রেখা IC-2, এটা আর বিন্দু। এখন এই পি আর আর যোগ করলে আইসিসি রেখা হবে, আইসিসি রেখা হয়ে যাবে।
অর্থাৎ দেখো, যদি ভোক্তার আয় যদি বৃদ্ধি পায়, তাহলে ভোক্তার আয় বৃদ্ধি পেলে ভারসাম্যটা পি থেকে কিউতে আরতে যায়, পি থেকে আরে চলে যায়। তাহলে পি থেকে আরে চলে গেলে ভোক্তার ভারসাম্যের একটা পরিবর্তন হয়, আর পরিবর্তিত ভারসাম্য বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় তাকে ইনকাম কনজাম্পশন কার্ভ বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে খুব সহজে এই আইসিসি রেখাটা অঙ্কন করে তার ব্যাখ্যা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।